আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনারা যারা ফার্মেসি কাউন্সিলের অধীনে ইতিমধ্যে c grade pharmacist পাশ করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করছি আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের অনেক আসবে। আপনারা যারা পাশ করে এখনো রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেন নাই তাদের জন্য আজকের ভিডিওটি। অনেকেই আছেন বিভিন্ন বিগত বেসগুলিতে আপনারা পাশ করেছেন কিন্তু আপনারা গাফিলতি করে এখনো রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেন নাই। এতে হতে পারে কি জানেন, আপনারা যারা রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেন নাই, আপনারা যদি আপনাদের সার্টিফিকেটটা লাগে এবং আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লাগে হঠাৎ করে, সেটা কিন্তু আপনি পাবেন না, কারণ এটা দীর্ঘ প্রসেসের ব্যাপার। এই registration number পাওয়ার জন্য প্রথমে আপনার আবেদন করতে হয়। আবেদন করার পর আপনাকে প্রায় মাস দুই মাস তিন মাস অপেক্ষা করতে হয়। এরপর আপনাকে যখন রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে সেটা আপনার সার্টিফিকেট সিরিয়াল আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এটাও দেখা যায় পাঁচ ছয় মাস লেগে যায়। তো দেখা যায় সার্টিফিকেট পাওয়া পর্যন্ত রেজিস্ট্রেশন থেকে প্রায় বছরের বেশি লেগে যায়। সেজন্য আপনাদের উচিত যারা পাস করেছেন রেজিস্ট্রেশনের জন্য আবেদনটা আপনারা করে ফেলবেন। যেমন এখন সি গ্রেডের এক লক্ষ আটান্ন হাজার সাতশো চৌষট্টি পর্যন্ত সিরিয়াল সার্টিফিকেট রেডি আছে। এর ভিতরে যারা আছে তারা সার্টিফিকেট পাবে। এরপরে সিরিয়াল যাদের তারা এখন সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো দেখুন আপনারা যারা এখন আবেদন করেন নাই রেজিস্ট্রেশনের জন্য তারা কত পিছিয়ে পড়ে যাবেন। তো এইটা পাশ করার পর যত দ্রুত সম্ভব আপনাদের উচিত সার্টিফিকেটের জন্য রেজিস্ট্রেশনের জন্য আবেদন করে ফেলা, কারণ রেজিস্ট্রেশন না পেলে সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন না। সেজন্য আগে রেজিস্ট্রেশন তারপর সার্টিফিকেট। তো অবশ্যই আপনারা যারা ইতিমধ্যে পাশ করেছেন তারা রেজিস্ট্রেশনের জন্য আবেদন করে ফেলবেন খুব দ্রুত। আর রেজিস্ট্রেশন সম্পর্কিত কোনো কিছু জানতে হলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না, কারণ কল দেখা যায় অনেক সময় ধরতে পারি না। আপনারা মেসেজ দিয়ে আপনারা জানাবেন রেজিস্ট্রেশন সম্পর্কে আপনারা সহযোগিতা এবং আপনারা কি কি কাগজপত্র লাগবে সবকিছু বিস্তারিত জানতে যে কোনো সহযোগিতায় আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।